আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমাদের জীবনে কিন্তু শিক্ষার শেষ নেই, অনেক কিছুই আছে আমাদের এখনও অজানা, আবার অনেকেই অনেক কিছু জানি। আজকে তেমনই একটা আমি জিনিস আমার সামনে পড়লো, তাই ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি। যে কাজটা কিন্তু আমরা সবাই করতে পারি, আমাদের হাতের নাগালেই থাকে, আমরা চাইলেই সেই কাজটা নিয়মিত করতে পারি এবং সুস্থ থাকতে পারি। সেটার মূল উপকরণই হচ্ছে দুধ আর কাঁচা হলুদ, যেটা আমাদের সবারই ঘরে থাকে কম বেশি। আর দুধ আর হলুদ কিভাবে খেতে হবে, কখন খেতে হবে সেটাই এখন বলছি। আর নিয়মিত খেলেই বা কি হয় তারও কথা বলবো। রাতের বেলা ঘুমানোর আগে এক গ্লাস দুধের মধ্যে হলুদ মিশিয়ে খেলে শুধু মনই ভালো থাকে না, শরীর ও মন দুটোই শান্ত রাখে। রাতে ঘুমানোর আগে মানে খাওয়া দাওয়ার পরে এক ঘন্টা পর এক গ্লাস গরম দুধের মধ্যে এক চিমটি হলুদ মিশান। আর এই হলুদ মিশানো দুধ শুধু রিল্যাক্স নয়, প্রদাহ কমায় ও রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে এবং গভীর ঘুম নিশ্চিত করে। যাদের ঘুমের সমস্যা আছে, বেশিরভাগ মানুষেরই কিন্তু ঘুমের সমস্যা হয়, তারা নিয়মিত এই কাজটি করলে ঘুমের কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে যাদের ঘুমের সমস্যা আছে নিয়মিত এই কাজটি করতে পারেন। কমপক্ষে নিয়মিত এক সপ্তাহ এই কাজটি করেন, দেখবেন ফলাফল। বিশেষ করে শীতকালে গলা ও ফুসফুসের জন্য গরম দুধ আর হলুদটা অনেক অনেক উপকারী। তবে অবশ্যই অথেন্টিক ও প্রাকৃতিক হলুদটা সংগ্রহ করতে হবে এবং অবশ্যই হলুদটা কাঁচা হতে হবে। আপনারা সংগ্রহ করতে পারেন কাঁচা হলুদ। যেহেতু শুকনা হলুদের গুঁড়োর কিন্তু উপকারিতা একটু কম, এজন্য আমরা কাঁচা হলুদ সংরক্ষণ করে রেখে দিতে পারি। আর কাঁচা হলুদ কিভাবে সংরক্ষণ করা যায় আমি অন্য একটা ভিডিও নিয়ে আসব। আর এই ভিডিওতে যদি বলতে চাই, ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে, আপনাদের দেখার বা শোনার ধৈর্য থাকবে না। আপনারা চাইলে কাঁচা হলুদ কিভাবে সংরক্ষণ করা যায় সেটার একটা ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা জানেন কি চীন দেশের মানুষদের কেন রোগ ব্যাধি কম হয় আর এত ফিট থাকে? তারা সবসময় অথেন্টিক খাবারগুলোই খায়, ভেজালযুক্ত খাবারগুলো কখনোই তারা খায় না, যত দামি হোক না কেন। তারা দামের সাথে কখনোই খাবারের বিচার করে না, তারা দেখে আসল খাবার কোনটি, দামে কম হলেও তারা সেই খাবারটাই খাবে। কিন্তু আমরা বাঙালিরা একটু ভিন্ন, যে খাবারের দাম বেশি আমরা সেই খাবারের পুষ্টি গুণাগুণ বেশি মনে করি এবং সুস্বাদু মনে করি, এজন্য সেই খাবারের দিকেই আমাদের ঝুঁকি থাকে। যে কোনো মূল্যেই হোক আমাদের দামি খাবার খেতেই হবে, এটাই হচ্ছে আমাদের মন মানসিকতা। এজন্য আমাদের শারীরিক অবস্থা অল্প বয়সেই আমরা অনেক রোগ ব্যাধিতে ভুগি। মানুষ মরণশীল, আমরা তো মারা যাব সবাই, এটা চিরন্তন সত্য, এটাকে কেউ বাদ দিয়ে কোনো কিছু করতে পারবে না। তবে তার বাইরেও তো আমাদের কিছু করণীয় থাকে নিজেকে সুস্থ রাখার জন্য। আমরা তখনই বুঝি যখন আমরা অসুস্থ হয়ে যাই, কিন্তু তার আগে কখনোই বোঝার চেষ্টা করি না। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।